হাই গাইজ, আমি আজকে হলো আমার ওই যে কেনা যে বীজগুলো সেগুলো, মানে সবজির বীজ, ফুলের বীজ সবই আছে। তো এর আগেও যাই হোক, আমার ঠোঁটে এটা হলো আমার জ্বর হয়েছিল, এখানে একটু মেডিসিন দিছি, এটা দিয়ে রাখছি। যাই হোক, মানে আমি এর আগেও কিছু বীজ নিয়েছিলাম, এর মধ্যে একটা ছিল রোজের বীজ, ওইটা ছাড়া বাকি সবগুলি খুব সুন্দরভাবে উঠছে আলহামদুলিল্লাহ। তবে রোজেরটা এখনও উঠে নাই, কারণ হলো রোজেরটা একটু টাইম লাগে। যেমন সবজিটা 3-4 দিনে বা 5-6 দিনে উঠে যায়। তো সবজির ক্ষেত্রে তাড়াতাড়ি ওঠে, আর ফুলের ক্ষেত্রে একটু লেটে ওঠে। আর এবারে যে ফুলগুলো আনছি এগুলো হয়তো একটু তাড়াতাড়ি উঠতে পারে, যেমন কসমস, আরেকটা কি জানি ডেইজি, আরেকটা না মনে নেই। তো আমি কী কী আনছি আমি একটু দেখাই। এই যে আমি এভাবে কাপগুলোর মধ্যে, মানে ওয়ান টাইম কাপ নিয়েছি, যেটা দেখছি যে বীজের জন্য যে ট্রেগুলো পাওয়া যায় সেটার দাম বেশি, 200-250 মেবি। তো ভাবলাম যে আমার এইটাতে স্পেস বেশি পাবো, আমি এই ওয়ান টাইম কাপ নিয়ে নিছি। আর এটার মধ্যে হলো আমি যেভাবে ছিদ্র করে নিছি যাতে আমার মানে ওই পানিটা পড়তে সুবিধা হয়। এই আর মাটি ইউজ করি আমি হলো সবসময় এই মিক্সিং মাটিটা। যদিও ভাবছিলাম একবার যে যেহেতু গেছিলাম নেত্রকোনা, আমার নিয়ে আসার ইচ্ছা ছিল মাটি, আর হলো কিন্তু ওই যে লাগেজ থাকে তো অনেকটাই আনতে পারি নাই। তো এই যে আগের আগে যেগুলো লাগাইছিলাম আমি, এগুলো হলো এইসব সবই লাগাইছি আমি। আর এখন হলো আমি এই যে নতুন এগুলো সব দিব, এগুলো সব মানে দেখবো যে কেমন হয়। ওনাদের যে আইটেমগুলো আছে সবগুলো ইম্পোর্টেড এবং খুব ভালো মানের। আমি ভালো রেজাল্ট পাইছি, জানি না অন্য কেউ কেমন পাইছে। তো এগুলা ইনশাল্লাহ যখন একদম ফল আসবে, ফুল আসবে, তখন আমি আপনাদেরকে দেখাবো। আর আমি আসলে মার্কেট থেকে যেগুলো নিয়েছি, মানে বাজারে যেগুলো পাওয়া যায় যতগুলোই নিয়েছি আমি ঠকছি। আর অন্য পেজ থেকেও আমি কিছু বীজ নিয়েছিলাম, আমার কোনো বীজেই এখন পর্যন্ত দেখা দেয়নি, একটা শাখাও দেখা দেয়নি। বাট এগুলো আনার পর আমার সবগুলো বীজই কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দর আর খুব সুন্দরভাবে আসছে। আর ওনারা আবার খুব সুন্দর করে একটা গাইডলাইন দিয়ে দেন, এই যে এইভাবে। ওনাদের পেজের নামটা কি আমি ভুলে গেলাম, তো এই যে পেজের নামটা এখানে দেওয়া আছে, এবি সিডস। তো ওনাদের বীজগুলো আসলেই অনেক ভালো, আমি ভালো পাই। আচ্ছা, আমি আপনাদেরকে একটু বীজের কোয়ালিটিগুলো দেখাই, ফোকাস আসতেছে না। আচ্ছা যাই হোক, এই যে বীজ, এটা হলো বেগুনি, যে তাল বেগুনির বীজ হলো এটা। এটা হলো শশার বীজ। আমি এর আগে হলো এটা লাগাইছিলাম, এই শশাটা, মানে এটা। এখন ওনারা কিন্তু আমি যেহেতু 19টা প্যাকেট নিচ্ছি বীজ, এটা ওনারা আমাকে গিফট করছে সবগুলোর সাথে। দেখি কেমন হয়। আর এটা হলো এই যে লম্বা মরিচ, যেটা ফোকাস করা যায় না, বোম্বাই মরিচ খুব ঝাল। এটা হলো গ্রিন লম্বা মরিচ যেটা, সেটা জানি না এটা টেস্টটা একটু হয়তো বা হালকা হবে, যেটা আমরা বাজার থেকে খাই লম্বা, এটার মতো কিনা আমি তাও জানি না, কারণ ছবিতে তো কেমন অনেকটা শিমলা মরিচ আছে না, লম্বা শিমলা মরিচ, মেবি এরকম হতে পারে বা একটু চিকন হতে পারে। এটা হলো লাল ঢেঁড়স, লাল ঢেঁড়স আমি কখনো খাই নাই, দেখিও নাই, এর জন্য ট্রাই করবো যে লাল হয় নাকি সবুজ হয়। আপনাদেরকে কিন্তু আমি দেখাবো, যখনই আমার ফল আসবে তখনই দেখাবো ইনশাল্লাহ। সবাই থাকুন আমার পাশে এবং দেখবেন আর দোয়া করবেন। সাদা মরিচ, মরিচের বীজ তো সব একই রকম দেখায়, এখন বাকি হলো যে ফল কেমন আসে সেটাই হলো মেইন। তবে পরিমাণ কিন্তু ওনাদের বীজের পরিমাণ অনেক বেশি। তো আমি দেখলাম যে অন্যান্য প্যাকেটে, যেমন বাজার থেকে অন্যান্য প্যাকেট কিনতে পাওয়া যায়, সেই বীজ থেকে এদের বীজ মানে অনেক বেশি থাকে পরিমাণে। আমি যতগুলো প্রোডাক্ট পাইছি আমি দেখাচ্ছি আগেরও কিছু। আর এটা হলো সেই কালো টমেটোর বীজ। আমি এটা দেখার জন্য খুব এক্সাইটেড, কারণ আমি কালো টমেটোটা দেখিনি এখন পর্যন্ত বা খাওয়া হয়নি। চেরি, তারপর হলো টক টমেটো, হাইব্রিড টমেটো সবই খাওয়া হয়েছে, বাট এটা খাওয়া হয়নি বা আমার দেখা হয়নি। আর এটা হলো লাল গাজর, আমিও এটাও দেখি নাই, খাইও নি। এটা হলো মানে বিচিটা না জিরার আজওয়াইন আছে না, আজওয়াইনের মতো, জিরার মতো বড় না, আজওয়াইনের মতো। আমি গাজর গাছ দেখছি বাট বিচি দেখি নাই, এই ফার্স্ট টাইম হলো আমার গাজরের বীজ দেখা। তো এটার জন্য আমি খুব এক্সাইটেড যে কেমন হয় গাছগুলো, হয় কিনা টবে। আর এটা হলো কালারফুল মরিচ যেটা, সেটা আমার মনে হয় যে কালারফুল বলতে কি, হয়তো বা যখন একদম ছোটো থাকে তখন একটা কালার হয়, দেন আরেকটু যখন সময় নেয় তখন মনে হয় আরেকটা কালার হয়, তারপর যখন একদম পেকে যায় তখন মনে হয় রেড হয়। আর দেখি এখন হওয়ার পরে কি হয়, ইনশাল্লাহ হবে, কারণ আমি ওনাদের যতগুলো বীজ নিয়েছি সবগুলো যেহেতু হয়েছে, আশা রাখি যে এগুলো হবে। এটা হলো কালো লম্বা মরিচ। মরিচের কোনো জাত আর আমি বাকি দিই নাই, সব মরিচের জাতই নিছি। আমার দেখার খুব শখ যে কেমন হয় মরিচগুলো। ওনাদের স্টকে যা যা ছিল মরিচের কালেকশন সবই আমি নিছি।
আর এটা হলো ডিম বেগুন, যেটা আমাদের এলাকায় বলে আন্ডা বেগুন। এই বেগুনটা আমার আম্মার খুব পছন্দের ছিল, আজ থাকলে হয়তো অনেক খুশি হইতো। সাদা বরবটি, আমি জানি না এমন সাদা হবে কিনা। আরেকটা আমি দেখছি যে একদম গ্রিন না হয়ে কি বলবো, পেস্তা গ্রিনের মতো একটা কালারের বাজারে যেটা পাওয়া যায় রেগুলার আমরা খাই, এটা নাকি একদমই সাদা হয়, এটা হওয়ার পরে বলতে পারবো। লম্বা বেগুন, বেগুনের কালেকশানে আমি হলো তাল বেগুন, লম্বা বেগুন আর হলো ডিম বেগুন, এই তিনটাই রাখছিলাম। জেসমিনের বিচি, এই বিচিটা দেখতে একদম কি বলবো বালুর কণার মতো, জিরাকে যদি একদম জিরো সাইজের বোঝাই, এই বীজের মতো অনেকটা। কসমস বীজের যে কোয়ালিটি আমি দেখছি যে অনেক ভালো, আমি কেন জানি ফোকাস নিতে পারছি না, হয়তো বা প্যাকেটের কারণে ফোকাস আসছে না। কসমসের বীজ, এটা কসমসের বীজ তো সবাই দেখছেন, বাট আমার কাছে এই বীজটা খুবই কোয়ালিটিফুল মনে হচ্ছে। আমি ফোকাস করে দেখাতে পারছি না, তার কারণে আমি বোঝাতে পারছি না। দুঃখিত, আমি এই ফুলের নামটা বলতে পারছি না, আমি ভুলে গেছি। আর এই চাইনিজ আমি পড়তে পারছি না। এটার বীজ হলো এরকম, মেবি মাল্টি কালারের আছে, কারণ বীজগুলো কিন্তু কালো আছে, ব্রাউন আছে, আবার সাদাও আছে। দেখি কি হয়। গাছ লাগাবো বা বীজ লাগাবো আর রকম হবে না, এটা হয় হাত থেকে পড়ে গিয়ে অবস্থা। যাই হোক, এই যে আমি কিন্তু আমার সব বীজ লাগাই ফেলছি, বেশিরভাগ মরিচ ছিল, যেহেতু মরিচের বীজ আপনাদেরকে দেখাইতে দেখাইতে আমার হাত জ্বলতেছে। আর আমি প্রত্যেকটা কিন্তু ওই যে কি কি বীজ লাগাইছি এবং কত পিস লাগাইছি সেটা কিন্তু আমি লিখে রাখছি প্রতিটাতেই, তো আমার জন্য এটা সুবিধা হয়েছে। আজকের মতো কাজ এখানেই শেষ। আমার হলো মোটে 23টা গাছ আছে, সরি বীজ আছে 23, না কিছু কিছু ডাবলও দিছি। যাই আছে আজকের জন্য এই পর্যন্ত। আমি উপর দিয়ে একটু মাটি ছড়াই তারপর পানি দিয়ে রেখে দিছি। এখন কয়দিন পরে গাছ হয় সেটা দেখবো, ছায়া রাখছি কারণ রোদে তো আর এখন রাখা যাবে না, গাছ উঠলে পরে। তো নেক্সট পার্ট দেখার জন্য কিন্তু সবাই অপেক্ষা করবেন আর দোয়া করবেন যেন সুন্দরভাবে গাছগুলো উঠে।